হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই ভালো লাগছিল না, মন মেজাজ একদমই ভালো লাগছে না। এই তো কালকে মাসের শেষ, আর তারপরে ও সরি সরি আজকেই মাসের শেষ, কালকে তো এক তারিখ, আর সেপ্টেম্বর পড়তেই সামনেই পুজো, পরের মাসেই পুজো, মা আসছে। তো এই ফটোটা আমার খুব ভালো লেগেছে বলে এটা আমি দিলাম। তো চারিদিকে কোনো কিছুই কি ভালো হলো? কোনো কিছুই ভালো হচ্ছে না। আর কি জানি ফিউচারেও কি হবে, ভালো হবে কি না। তো চারিদিকে এত অন্ধকার, চারিদিকে এত খারাপ, তার মধ্যেও একটা জিনিস ভালো লাগছে যে মা আসছে। মা আসলেই কিন্তু সব ঠিক হয়ে যাবে। মা আসলেই, মা আসার আগেই যেন অসুর বধ হয়। সব রকম অসুরই আমাদের সমাজে, এই চারিপাশেই বলো, ভয়ানক ভয়ানক অসুর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। একটা মেয়ে এইভাবে শেষ হয়ে গেল। এই যে ঘটনাটা যে কলকাতায় হলো, এইভাবে একটা মেয়ে ধ্বংস হয়ে গেল। মা আসার আগেই মার মেয়ে এইভাবে ধ্বংস হয়ে গেল। শুধু সে হয়তো ধ্বংস হয়েছে, সেটা সব থেকে একটা খারাপ জিনিস, প্রচণ্ড একটা খারাপ জিনিস, কিন্তু এরকম কি প্রত্যেক দিন প্রত্যেক বাড়িতে ধ্বংস হচ্ছে না? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নারী যে কোনোভাবেই কিন্তু ধ্বংস হচ্ছে। প্রত্যেকটা দিন বিভিন্ন ঘটনা ঘটে আমাদের জীবনে, অনেক কিছুই হয়। শুধু যে নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে আমাদের সমাজে তা কিন্তু না। প্রত্যেকটা নারী কিন্তু অনেক সময় এরকম দেখা গেছে বাড়িতেই তারা নির্যাতিত হচ্ছে, বাড়িতেই তাদের উপর টর্চার করা হচ্ছে। বোন বলো, মা বলো, আর কতদিন কতদিন শুধু নারীরাই সাফার করবে, এটা কি কেউ বলতে পারো? We want justice, we want justice. কবে পাবো আমরা জাস্টিস? জাস্টিস কি আমরা পাবো না? জাস্টিস আমাদের পেতেই হবে। জাস্টিস শুধু এই সমাজে কিছু পশুরা ঘুরে বেড়াচ্ছে সেটার জন্য না, কিন্তু আমাদের চারিপাশেই অনেক পশুরা ঘুরে বেড়াচ্ছে। তারা ভালো, মানে তারা একটা মানুষরূপী থাকে, তাদেরকে দেখলে কিন্তু মানুষই মনে হবে, কিন্তু তারা পশুর থেকেও অধম। অনেক এরকম মায়েরা আছে যারা সন্তান দ্বারা মেন্টাল হ্যারাসমেন্ট হয়, অনেক এরকম ওয়াইফরা আছে, বউরা আছে যারা হাজব্যান্ড দ্বারা নির্যাতিত হচ্ছে, মেন্টাল হ্যারাস হচ্ছে। এই ওয়াইটি ওয়াইটিতেও, এই ইউটিউব প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতেও, বেঙ্গলি কমিউনিটি জোনেও প্রত্যেক দিন নারীরা কিন্তু ধর্ষণ হচ্ছে নারীদের, মৌখিক ধর্ষণ, এটা কিন্তু হয়েই আসছে। ওয়াইটিতে কিছু কিছু পশু আছে অ্যান্ড ভেরি মানে অবাক করে ভেরি মানে সারপ্রাইজিংলি মানে শকড হয়েও বলছি, তারাও কিন্তু নারী, নারী পশু, তারা নারী হয়ে তারা নারীকে এইভাবে ধর্ষণ করছে। তো আমি শুনেছি এই বছর মা দোলায় আসছে, তো সেখানেই নাকি মানে দোল মা দোলা আসার মানে জানি না, এটা বড়রা বলে আর কি, যে কিসে মা দুর্গা আসছে কিসে যাচ্ছে, এটা ছোটবেলার থেকেই আমরা শুনে আসছি। তার মধ্যে কিছু শুভ অশুভ থাকে, সেটা আবার নাও হতে পারে। দেখো শুভ অশুভ কোনো কিছুর উপর ডিপেন্ড করে থাকে না, যে এটার জন্যই শুভ হবে এটার জন্যই অশুভ হবে, যেটা হওয়ার সেটা তো হচ্ছেই। কিন্তু আমাদের সমাজটা ঠিক কোন জায়গায় যাচ্ছে, আরও সমাজটা উন্নত হবে, আরও সব কিছু ভালো হবে, নারীর জন্য সমাজ উন্নত ঠিক কবে হবে? It's high time. এখন অনেক বছর হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। আর সব থেকে জঘন্যতম তো এই ইউটিউবে, এই ওয়াইটিতে, যেখানে নারী নারীকে ধর্ষণ করছে। তো মা আসছে, মা আসার আগে এটাই মার কাছকে আমি চাইতে চাই, আমি প্রে প্রে করছি আর কি মার কাছে। ওই বলে না বোধন তো হয় মহাষষ্ঠীর দিন বোধন হয়, তার আগেই যেন মা তুমি অসুর বধ করো। যেইভাবে মা দুর্গা অসুর বধ করেছিল, প্রত্যেকটা নারী যেন ওইভাবেই অসুর বধ করতে পারে। আর এই yt যে মহিলারূপী অসুররা আছে তাদেরকেও যেন আমরা বধ করতে পারি। এই আশীর্বাদটা তুমি প্রত্যেকটা নারীকে দাও মা, প্রত্যেকটা নারীকে। চলো এখানেই এন্ড করলাম ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, পশুদের থেকে দূরে থাকো। চলো টাটা।